ও মা খালা শোনো দীর্ঘ বছর পরে নির্বাচনে এলো দাড়ি পাল্লা দাড়ি পাল্লা বলো না মাসাল্লা জিতবে এবার দাড়ি পাল্লা সবার মুখে দাড়ি পাল্লা সংসদে দাড়ি পাল্লা জনতার দাড়ি পাল্লা ও মা খালা ও মা খালা কতদিন যে ছিলাম আমরা শান্তিরও পথ চেয়ে সুদিন এবার আসবে ফিরে খুশির বার্তা নিয়ে দুনিয়া সব মানুষের মুখে হাসি আনবে রে টানিয়া দেশের তরে লড়বে যারা সবার চেয়ে সেরা তারা বৈষম্য দূর হবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইনসাফের দা সবার সেরা দাড়ি পাল্লা জয়ী হবে দাড়ি পাল্লা দেশবাসীর দাড়ি পাল্লা ও মা খালা ও মা খালা ও মা খালা গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষ আছে সাথে ভাই দাড়ি পাল্লাই সিল দেবে বিজয় আসতে দেরি নাই গরিব দুঃখী রাপন মার্কা ওরে ভাই জানো নাকি দাড়ি পাল্লা জয়ী হলে আর তো হবে না ফাঁকে জুলুমার অন্যায় রুখতে দাঁড়াও সবাই বুকটা পেতে দুর্নীতি আর চান্দাবাজির হবে বিদা হবে বিদায় হবে ইনশাআল্লাহ ইনসানো তার দাড়ি পাল্লা জিতবে এবার দাড়ি পাল্লা সবার প্রিয় দাড়ি পাল্লা তরুণদের দাড়ি পাল্লা ও মা খালা ও মা খালা